ব্রেকিং নিউজ, বেতন কম হওয়ায় রিয়াল মাদ্রিদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ভিনিসিউস জুনিয়র। রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিউসের উপর সৌদি আরবের ক্লাবগুলোর নজর পড়েছে অনেক আগে থেকে। তাকে বাগিয়ে নিতে একের পর এক বিগ অফার নিয়ে হাজির হচ্ছে সৌদি ক্লাব। তারপরেও নড়ে চড়ে বসেছে রিয়াল মাদ্রিদ নামক ক্লাব। নতুন চুক্তি অফার করেছে ভিনিসিউসকে, তবে বেতন কম হওয়ায় ক্লাবটির প্রাথমিক প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ভিনিসিউস জুনিয়র। 2 সপ্তাহ আগে ভিনিসিউসের সঙ্গে নতুন চুক্তি নিয়ে আলোচনা করেছিল রিয়াল মাদ্রিদ, তবে ব্রাজিলিয়ান স্ট্রাইকার সেই চুক্তি প্রত্যাখ্যান করেছেন, কারণ নতুন চুক্তির প্রস্তাবটি কম হলেও ছিল বলে জানা গেছে। বিশেষ করে যেখানে সৌদি প্রো লিগের কর্মকর্তা তার জন্য বড় অফার নিয়ে অলরেডি রেখেছে। রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু আমার কাছে এখানে থাকতে এবং রিয়াল মাদ্রিদের হয়ে ট্রফি জিততে সে খুব উৎসাহিত। আমার মনে হয় সে গৌরব অর্জনের কথাই ভাবছে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।